নাম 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 নাম।
আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি হচ্ছে দুপুরের খাবার খেতে।
আমার ফোনটা ইয়ে।
ঠিক আছে, না এখন টোটো লাগবে না। আমরা দুদিন ধরে ভাত খাইনি, ঠিক আছে? যেদিন এসছি সেই দিনও সারাদিন ভাত খাওয়া হয়নি, আর কালকেও ঘোরার চক্করে আর খাওয়া দাওয়ার কথা ভুলেই গেছিলাম। তো রাতে বিরিয়ানি খেয়েই ছিলাম। আর আজকে সকালবেলার ব্রেকফাস্ট তো ওই ছিল। তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, তো ভাত খাবো, ভাত ছাড়া অন্য কিচ্ছু খাবো না। কিন্তু ইলিশ খাওয়ার খুব ইচ্ছে আছে, যদি পাই তো।
পাবো কিনা জানি না।
কারণ এরকমভাবে হঠাৎ করে যাচ্ছি তো, কারণ এর আগের বার যখন এসেছিলাম তখন আমরা আগের দিনকে বলেছিলাম যে খাবো, তো আজকাল কালকে আমরা বলতে ভুলে গেছি আর খেয়ালও ছিল না। তো এখন দেখা যাক পাওয়া যায় কিনা।
Hey everyone, welcome back to my channel. তো কালকে না অনেকটা বড় ব্লগ হয়ে যাচ্ছিল, সেই জন্য আর কালকে দিইনি, বাদবাকিটা আজকে দিচ্ছি। তো এটা আমাদের 2 তারিখের ব্লগ, 2 জানুয়ারি। তো আমরা এখন দুপুরের লাঞ্চ করতে এসছি, তো অর্ডার দিচ্ছি। আমরা চারজনাই মোটামুটি ইলিশ খাবো এই প্ল্যানেই এসছিলাম, কিন্তু এখানে ইলিশ এখন অ্যাভেলেবেল নেই, যেটা আছে সেটা খুব একটা ভালো নয়। তো সেই জন্য আমরা ইলিশ ক্যান্সেল করেছি। আর মনে একটুখানি দুঃখ বেঁধে বাঁধলো, কিন্তু কিছু করার নেই, যেটা অ্যাভেলেবেল নেই সেটা তো আর কী আর করা যাবে। তো সেই জন্য আমরা বাধ্য হয়ে মাটন খাচ্ছি।
মাছ ছিল, কিন্তু কি বলুন তো, চিংড়ি পমফ্লেট এগুলো আমরা অন্ডালে অ্যাভেলেবেল খাই, আর নতুন করে আর খাওয়ার দীঘাতে এসে খাওয়ার কিছু নেই, তো সেই জন্য মাটন খাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আর গুড ইভিনিং। তো দুপুরের পরে আর কোনো ভিডিও আমি বানাইনি, এসে একটা টানা ঘুম দিয়েছি, কারণ সারাদিন রোদে ঘোরা, সুইমিং পুলে লম্পঝম্প করে প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য আর ভিডিও বানাইনি। আর আজকে আমরা যেহেতু লাস্ট, মানে কালকে সকাল হতে না হতেই আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, তো সবার বাড়ির সবার জন্যই ছোটোখাটো কিছু কেনাকাটা করব, কারণ ঘুরতে এলে পারে কিছু ছোটোখাটো যদি বাড়ির সবার জন্য কিছু নিয়ে যাই তাহলে না সবাই খুব আনন্দিত হয় আর কি, মজা পায়। তো সেই জন্যই এখন ছোটোখাটো কিছু কেনাকাটা করছি। এখন কার জন্য কি নেব সেটা না বুঝে উঠতে পারছি না। এরই মধ্যে অলিরানি একটা ব্যাগ পছন্দ করেছে, দেখলো, জুয়েলারি বক্সগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু কার জন্য নেব, কতটা বড় নেব সেই নিয়ে একটুখানি কনফিউজ।
ওটা যেটা কত করে ওগুলো
বড় যেটা ওখানে জুয়েলারি ওটা 180 টাকা, তিনটা সেট থাকে।
দেখি
একটু সরে এসে দেখো।
কত এটা?
180।
মানে কম হবে না? ফিক্সড প্রাইস?
নিয়ম থেকে বাড়ি বলাই নেই, তিনটে সেট থাকে।
ফিক্সড প্রাইস একটু কম করো।
10 টাকা একটা কম।
এসো। আর ডিজাইন নেই?
দেখো এটা।
এটাও নিয়ে নেওয়া যায়। হ্যাঁ, মানে এটা এরকম করে সরিয়ে দিতে হবে, তাহলে খুলে যাবে। আবার স্কেল মানে ওইটা আবার ঢুকিয়ে দিতে হবে।
এটা দেখানো আছে, এই যে খুলে দেবো পুরো ভেতরে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওপরের যে পেন্সিলের ঢাকনা, মানে পেন্সিল বক্সের ঢাকনাটা, সেটা এটাই হবে।
এটা হবে, পেন্সিল এগুলো ঢুকে দেওয়া হবে দেখার ভালোর জন্য ব্যবহার।
আচ্ছা, কত? 120। এটা তো খুব লাইট কালার।
কালারটা দেখ কি যায়, এটাও তো লাইট চকচকে, সেই জন্য লাইট কালার দেখতে ভালো লাগবে।
নেন,
চাপা কালার দেখতে ভালো লাগে বলো? প্রত্যেকটা কালার মধ্যে এটা
কোনটা নিবি? না, পিঙ্কি পিঙ্কি পঙ্কি।
আপনি বলুন,
চল,
এটা দি একটু থাকবেই, এ তো 3D মাছ।
কি পছন্দ। এখানে কি কি কালার আছে? তাই না? কত বলেন?
আচ্ছা, বাড়ির সবার জন্যই ছোট্ট খাট্ট কিছু জিনিস নিয়ে নিয়েছি। এবার সেই জিনিসগুলো নেয়ার জন্য আর একটা ব্যাগ আমাকে কিনতে হবে।
এই দেখ অলিরি,
তো মিস্টার দাসকে আমি বললাম যখন কিনবেই তাহলে আমার জন্য কেনো, মানে আমার সাইড ব্যাগ প্রচুর ইউজ হয় আর প্রচুর লাগেও। আর আমি না একটু বড় ব্যাগ নিতেই পছন্দ করি, তার কারণ কি বলুন তো, অলি থাকে তো, জলের বোতল, ওর কিছু দরকারি জিনিসপত্র নিতে সুবিধা হয়, এই আর কি।
এটা নেই। আচ্ছা, আমাদের কেনাকাটা হয়ে গেল। সবার জন্যই কিছু না কিছু ছোট্ট ছোট্ট উপহার নিয়েছি। আর এই যে অলিও নিল অলির বান্ধবীদের জন্য। কিরে কি নিয়েছিস?
Jewellery box.
Jewellery box বান্ধবীদের জন্য নিয়েছে। আমি আজকে কি ভেটকি মাছের, এটা কি ভেটকি মাছের, ভেটকি মাছের কাবাব ট্রাই করছি।
5 পিস ছিল না?
5 পিস ছিল এখানে।
4 পিস, 4 পিস।
ও ও আচ্ছা আচ্ছা।
তুই কিছু খাবি? ইলিশ খাবি? ইলিশ
কৌশিক কেন রে, তুই ভেটকি খাস না? খাস না?
একমাত্র ফিশ ফ্রাই ব্যাস। দারুণ। কেমন লাগছে বল?
মোটামুটি। বিশাল কিছু আশা করলে পরে মানুষ যেরকম ধবাস করে পড়ে, আমার অবস্থাটাও ঠিক তাই হয়েছে। বিশাল কিছু আশা করেছি, ধপ করে পড়েছি।
হা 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 হা। ওই জন্য আমি ট্রাই করিনি।
I will eat.
আজকে কি খাচ্ছ? হ্যাঁ, আজকে স্কুইডস খাচ্ছে। ইস বাবা, কিরম দেখতে। খাও স্কুইডস। আমি চললাম, চল আগে চল।
ধোবো কি করে?
এই দাঁড়া।
হাত ধোবো।
গিফট তো বাড়ির সকলের জন্যই নিয়েছি, কিন্তু আমার শাশুড়ি মায়ের জন্য এখনও কিছু নেওয়া হয়নি। আর আমার শাশুড়ি মা ওই গিফটের মানে গিফট দেওয়া নেওয়াতে প্রচণ্ড বিরোধী, মানে রেগে পেগে ফায়ার হয়ে যাবে যদি কিছু ব্যাগ ট্যাগ যদি এরকম কিছু নিয়ে যায়। তো সেই জন্য ডাক্তার মাকে ড্রাই ফ্রুটস খেতে বলেছে। তো দীঘাতে বেশ ড্রাই ফ্রুটসগুলো মিক্সড ড্রাই ফ্রুটস কিনতে পাওয়া যাচ্ছিলো, যেগুলো অনলাইনে আমাকে আনতে হয়। তো ভাবলাম যে মার জন্য ওইগুলোই নিয়ে যাই মিক্সড, তাহলে মারও খাওয়াও হয়ে যাবে, গিফটও দেওয়া হয়ে যাবে, আর বকাও খাবো না। এই জন্য এখন কাজুর দোকানে এসছি, দাম দর করছি। হ্যাঁ, মানে আমার বর বলছে কি, তুমি কি এখানেও ছাড়বে না, এখানেও তোমাকে দাম দর করতে হবে।
সে তো ঠিকই, সে তো ঠিকই। আচ্ছা ঠিক আছে।
ঝগড়াঝাটি অশান্তি করে শেষমেশ দাম দর করলাম, ওই 20 টাকা 30 টাকা মতন কম করলাম।
ওই জন্য মিক্সটা নিলাম, তো জেঠি লাগে না।
সেই শুনে আমার বর বলল কি, 20 টাকা 30 টাকার জন্য ঝগড়া একমাত্র তুমিই করতে পারো। বাই the way, কাজুগুলো বেশ ভালো ছিল। তো আমাদের কেনাকাটা সমস্ত কিছু কমপ্লিট। এরপরে একটুখানি বিচের ধারে বসেছিলাম, বেশ ভালো লাগছিল। যেহেতু আজকে আমাদের লাস্ট ডে, কালকে সকাল হতে না হতেই হোটেল চেক আউট করে আমাদের বেরোতে হবে, তাই হাতে সময় একদমই নেই, তাই যতটুকু চেটেপুটে নিয়ে নেওয়া যায় আর কি।
এদিকে চলে গেল বাজার, আর এইদিকে ওই যে ফুচকাওয়ালা দেখে জিভে জল চলে আসছে, ফুচকা খাবো।
আর এখনও লোকজন কিন্তু বেশ গমগম করছে। ফুচকার দোকানটা ফাঁকা, তাই 10 টাকার করে ফুচকা খেয়ে এরপর হোটেলের দিকে রওনা দিলাম। 31st নাইটে যখন এসছিলাম, এই সব জায়গাগুলো এত ভিড় আর ডিজে বাজছিল, এত ভালো লাগছিল। আজকে শুধু লাইটগুলোই আছে আর বাদবাকি সব থমথমে হয়ে গেছে। এটাই হয় যে কোনো উৎসব মানেই কিন্তু নাচা গানা পার্টি। তো চলুন আজকের ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।